Good morning, good morning সবাইকে। আজ আবারও সকাল সকাল ট্রেনের জানলা দিয়ে বৃষ্টি ভেজা প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি আরও একটা নতুন জায়গায়।
হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়।
এখন সময় সকাল এগারোটা দশ আর আমি পৌঁছে গেলাম কৃষ্ণনগর সিটি জংশনে। আজ আমি কৃষ্ণনগর এসেছি আমাদের ফটোগ্রাফি ইনস্টিটিউট এলআরপির ফটো ওয়ালকে। তাই আজকের ভিডিওটা কোনো ট্রাভেল ভিডিও হচ্ছে না, তবে আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
আজ আমি পৌঁছে গেছি একটা অসাধারণ জায়গা। সত্যি কথা বলতে এই জায়গাটার অন্য একটা মাহাত্ম্য আছে। তো আজ পৌঁছে গেছি আমি কৃষ্ণনগরের পটশিল্পী চিত্র রেবা পালের বাড়ি। চলো ওনার বাড়ি দেখাই, ওনার কাজ দেখাই, আর সেই সঙ্গে ওনাকে।
দিদি খাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া আমি খেয়ে উঠলাম, আজকে এক্ষুনি খেয়ে উঠলাম।
খাওয়া হয়েছে তো? বাবা, অনেক দেরি, অনেক দেরি হলো।
দেরি, আমি দেরিতেই খাই।
করবেন?
হ্যাঁ,
সাজগোজ করবেন?
মানে শিরা শুকিয়ে গিয়েছিল, ওই জন্য আমি কলকাতাতে গিয়ে পট দিয়ে এসেছি, কুমারটুলি বিধাননগর দিয়ে এসে বিক্রি করে এসে তারপরে এই লকডাউন হলো, আমি হ্যাঁ হ্যাঁ বাড়িতে আসে, ওই ছবি তুলতে তুলতে প্রায় আসে।
হুম। লোক বাড়িতে আসে খোঁজ খোঁজ।
তো এবছর এখন এবছর এসেছিল কদিন ইয়ে থেকে এসেছিল তোমার শোভাবাজার ইয়ে আছে না, সারদা মায়ের আসছিল।
আহিরিটোলা। হ্যাঁ হ্যাঁ।
আমাদের ছবি তোলা কমপ্লিট হলে তার সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করলাম। তার জীবনের কিছু কিছু কাহিনী সে আমাদের সঙ্গে শেয়ার করলো। তার হাতে জল বিস্কুট খেলাম। তারপরে এখন চলে এসেছি তার ঘরের ভেতরে। দেখো বন্ধুরা, তার ঘরে কত কত পুরস্কার।
আমাদের ঘর ভেঙে আবার আমার স্বামী ঘর ভেঙে ঘর নেবো, নেবো না, আবার সরকারি ঘরে বাস করবো, এটাই আমার।
একদিন তো তোমার সেটাই নিয়ে নেবো, এখন সরকারি বাড়ি এই ঘর পরিষ্কার করে।
এই হচ্ছে কৃষ্ণনগরের প্রিয়, আমাদের সকলের প্রিয় পটচিত্রশিল্পী রেবা পাল। সত্যি কথা বলতে অসাধারণ প্রতিভাবান আর অসাধারণ ব্যক্তিত্বের একজন মানুষ। আমরা তার কাছ থেকে এইটুকু সময় এত ভালোবাসা পেলাম, মানে তাকে ছেড়ে যেতে মন চাইছে না। আর সে আমাদের বিদায় দিচ্ছে, মনে হচ্ছে খুব আপনজন, খুব চেনা মানুষদের সে বিদায় দিচ্ছে। আমরা অনেকটা ভালোবাসা আর কিছুটা মন খারাপ নিয়ে রেবা পালের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির পথ ধরলাম। আর সেই সঙ্গে ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওয়।